কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন ভাই।
এগুলি কি সব নতুন ডিজাইন দেখতে পাচ্ছি একদম দেখেন ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, সব নতুন, সব। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত, 80 80 সুতা, পাক্কা আড়াই।
পাক্কা আড়াই হাত,
এই ক্ষেত্রে লাইট ডিপ জানেন সব আছে।
লাইট ডিপ যা নাই কম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে নিতে পারবে সর্বনিম্ন অনলাইন।
10 গজ একদম ইনটেক, মাত্র পলি খুলছেন নাকি থাকতেছে।
এই যে দেখেন ইনটেক
মাশাআল্লাহ দেখেন কালারটা দেখলে কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
ভাই, 100% গ্যারান্টি। যদি কালার উঠে যায় তাহলে জামার মজুরি সহ ফেরত দিব।
এই দেখেন চমৎকার থাকবে দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন চমৎকার লাগে, জরি ফুল যেটা মানে একদম পার্পল কালারের ভিতরে, এই যে ডিজিটালের ভিতরে একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার।
ছোট ফুল, হ্যাঁ জুরি ফুল, হ্যাঁ ডিজিটাল,
গরমের অফার থাকতেছে মাত্র একদম দেখেন বড় ফুলের ভিতরে চমৎকার লাগে।
পাতলা গরমে আরামদায়ক। হ্যাঁ, বড় ফুলের ভিতরে ডিপে এই যে জুরি ফুল, প্রতিটার কালার আছে।
এই যে জরি ফুল থাকতেছে চমৎকার দেখেন, মিডিয়ামের ভিতরে থাকতেছে, এই যে ডিজিটাল থাকতেছে একদম।
হ্যাঁ, মিডিয়ামের ভিতর।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে এটা হলো লিলেন, 2.5 হাত, এই যে জরি নতুন।
লিলেন আড়াই হাত একদম কাশ্মীরি লিলেনের ভিতরে যেটা বলা, এই যে দেখেন একদম চমৎকার।
হ্যাঁ দেখান, হ্যাঁ হ্যাঁ, এই যে একবার গেছে,
এই যে প্রত্যেক পাইরে পাইরে লেখা থাকবে নাকি লিলেন এক
হ্যাঁ জরি থান দেখালাম, সবগুলো থান আছে।
মাত্র 5 জরি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, জরি জরি সুতার কাজ করা।
আর চমৎকার, এটা কি রংকশ গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, বড় ফুল, 100% রঙ্কশ গ্যারান্টি।
আমার মজুরি ফেরত দেই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন একদম ভর।
হ্যাঁ, জামার মজুরি ফেরত।
এই যে এটা আনোয়ার, আনোয়ারের মালগুলি মূলত লাইট কালার একটু বেশি হয়, সাদা।
হ্যাঁ, 52 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনোয়ার বলতে সাদা, আনোয়ার চেয়ে ভালো সাদা বাংলাদেশে কেউ তৈরি করতে পারেন।
এই দেখেন কালো সাদার বাংলাদেশ একদম। এই যে ডিজাইন দেখেন মাত্র দেখবেন নাকি কত লাগবে দেখেন একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
এই ডিজাইন কিন্তু খুবই রানিং সব সময়, বড় মিডিয়াম ফুল যেটা বলে একদম, মানে যার যেরকম খালি বললে হবে।
হ্যাঁ, বড় মিডিয়াম, এটা মিডিয়াম ফুল। হ্যাঁ, যেরকম কালার চাই এরকম দেওয়া যায়। চারটা।
আড়ঙের যে ডিজাইনগুলি থাকতেছে এই ডিজাইনের কিন্তু একদম চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম চমৎকার সব কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন ভাই।
এগুলি কি সব নতুন ডিজাইন দেখতে পাচ্ছি একদম দেখেন ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন, সব নতুন।
এটা উপরে আবার নিচেও থাকতেছে একদম ভরপুর দেখেন হিউজ হিউজ কালেকশন।
হ্যাঁ এটা, হ্যাঁ
ডান বামে মানে যেদিকে তাকাবে জাস্ট গজ কাপড় দেখতে পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই
আড়াই হাত দুই হাত সব পাবে তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, 2.5 হাত 2 হাত সব পাবে
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদেরকে।
ভাই। আমার দোকানের নাম অহন এন্টারপ্রাইজ, এটা প্রিমিয়ার বেঙ্গলি, মাধবদী বাস স্ট্যান্ড এসে, নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড, রিক্সা দিয়ে প্রিমিয়ার ব্যাংকের নিচে আসলে আমাদের পাশে মেইন রোডের সাথে অহন এন্টারপ্রাইজ।
জি জি, অহনা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, অহন এন্টারপ্রাইজ।
আচ্ছা, অহনা এন্টারপ্রাইজ। আর বাইসেস কেউ আসতে পারবে না ব্যস্ততার কারণে, তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
তারা নিতে পারবে কন্ডিশনে অথবা হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে শিওর 64 জেলায় ভিডিও কলে এইভাবে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ, 64 জেলায়, 64 জেলায়। হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
তো আজকে সর্বপ্রথম মূলত কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম বলবো 2.5 হাত, 2.5 হাত গরমের মধ্যে আরামদায়ক।
আড়াই হাত, যেটা এখনকার রানিং একদম বর্তমানে রানিং গরমে।
হ্যাঁ, বর্তমানে রানিং। হ্যাঁ, বর্তমানে রানিং, গরমের মধ্যে আরাম।
আচ্ছা শুরু করেন, কিছু ডিজাইন দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত, 80 80 সুতা, পাক্কা আড়াই হাত, 45 ইঞ্চি বহর।
ডিজিটাল পাক্কা আড়াই হাত, 45 ইঞ্চি বহর থাকতেছে দেখেন, চমৎকার কিন্তু কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই ক্ষেত্রে লাইট ডিপ জানেন সব আছে।
লাইট ডিপ যা নাই,
হ্যাঁ যা জানে লাইট কাপ আছে, ডিপ আছে। এই যে দেখেন বাটিকের মধ্যে আড়াই হাত।
কাইটা কাইটা যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ 10 গজ করে নিতে পারবে, সর্বনিম্ন 100 গজ নিবে, 10 গজ নিতে পারবে, 10 গজ, সর্বনিম্ন 10 গজ।
10 গজ করে নিতে পারবে, এক ডিজাইন থেকে সর্বনিম্ন 10 গজ, আইসা এবং অনলাইনে দুইভাবেই
হ্যাঁ দুইভাবে, আইসা অথবা অনলাইন। এই যে দেখেন ইনটেক।
একদম ইনটেক, মাত্র পলি খুলছেন নাকি?
হ্যাঁ মাত্র পলি করলাম ভাই,
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখলে কিন্তু কালার গ্যারান্টি থাকবে
ভাই 100% গ্যারান্টি। যদি কালার উঠে যায় তাহলে জামার মজুরি সহ ফেরত দিব।
একদম, মজুরি সহ ফেরত একদম।
হ্যাঁ মজুরি সহ ফেরত, কাপড় তো দিব, সাথে মজুরি দিয়ে দিব ইনশাল্লাহ।
এই দেখেন চমৎকার থাকতেছে। ওকে, তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে দেখেন ভাই আড়াই হাত, 80 80, হ্যাঁ একদম বেক্সি কোয়ালিটি।
আড়াই হাত, একদম 80 80 সুতা থাকবে একদম, ভ্যাক্সি কোয়ালিটি একদম।
হ্যাঁ হ্যাঁ বেক্সি কোয়ালিটি। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, মানে যার যত ডিজাইন লাগে, জরি ফুল যেটা মানে একদম জরি ফুল যেটা বলে আর কি।
এই যে ছোট ফুল, ছোট ফুল, হ্যাঁ জুরি ফুল,
আচ্ছা, এই যে পার্পেল কালারের ভিতরে চমৎকার দেখেন একদম।
হ্যাঁ ডিপ দেখাইলাম। এই যে দেখেন লাইট ডিজিটাল,
এই যে ডিজিটালের ভিতরে একদম, এটাও আড়াই হাত, মানে আড়াই হাতের একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ এটাও আড়াই হাত। এখন যাদের এই যে দেখেন একবার এটা ভরপুর।
এই যে এখনো লেভেল খোলেন না, এই যে একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে নাকি? আচ্ছা,
এই যে দেখেন
এই দেখেন অবস্থা। তো আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
ভাই এটা 75 টাকা।
75 টাকা, গরমের অফার একদম, গরমের অফার থাকতেছে মাত্র 75 টাকা নাকি?
হ্যাঁ 75 টাকা, গরমের অফার, একদম পাতলা, গরমে আরামদায়ক, 80 80 সুতা।
80 80 সুতা থাকবে একদম।
হ্যাঁ
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখায় দেন আমাদেরকে। এই দেখেন একদম দেখেন বড় ফুলের ভিতরে চমৎকার থাকতেছে, মানে যার যেরকম চাহিদা লাগে।
এই যে দেখেন, হ্যাঁ বড় ফুলের ভিতর, ডিপের ভিতর, লাইটের ভিতর, জান এই যে জুরি ফুল, এই যে জুরি ফুল, প্রতিটার কালার আছে।
এই যে জরি ফুল থাকতেছে চমৎকার দেখেন একদম লাইট মিডিয়ামের ভিতরে থাকতেছে, সেম দাম থাকবে একদম।
এই যে আবার মিডিয়াম, হ্যাঁ মিডিয়ামের ভিতরে, হ্যাঁ সেম দাম। এই যে ডিজিটাল,
এই যে ডিজিটাল থাকতেছে একদম, সব 75 থাকবে একদম,
সব 75, সব 75। এই যে দেখেন মাত্র খুললাম।
আলাদা কোনো দাম নাই, সব 75 একদম। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, এটাও 75 থাকবে
হ্যাঁ তারপর একটা বিশেষ আকর্ষণ আছে, বিশেষ আকর্ষণ।
একদম। বিশেষ আকর্ষণ
এই যে এটা হলো লিলেন, আড়াই হাত, এই যে জরি নতুন, হ্যাঁ দেখান,
লিলেন আড়াই হাত, একদম কাশ্মীরি লিলেনের ভিতরে যেটা বলে, এই যে দেখেন একদম চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে একবার গেছে,
এই যে প্রত্যেক পাইরে পাইরে লেখা থাকবে নাকি? আচ্ছা,
হ্যাঁ লিলেন, এটাও 75, এটাও 75।
এটাও 75। এটা তো অন্য জনের 90 টাকা 100 টাকা বিক্রি করতেছে, 105 টাকা আপনি বিক্রি করতেছেন মাত্র 75।
না এটা 105 টাকা, 105 টাকা, এই যে মাত্র 75 টাকা।
বলেন কি ভাই, একদম।
এই যে দেখেন
এই দেখেন মাত্র 75 লিলেন, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, জরি সুতার কাজ করা থাকবে আর কি।
এটা লিলেন, এই যে জরি,
এই যে এটা
এই যে থান দেখালাম, সবগুলো থান আছে,
মাত্র 75। আজকে সব এভারেজে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ সব এভারেজে। এই যে দেখেন,
একদম। এই যে মাত্র ইনটেক রুল খুলতেছে দেখেন একদম। এটাও কি সেম দামে থাকবে?
হ্যাঁ এটাও সেম দাম, সেম দাম, সেম প্রোডাক্ট, 100 টাকার প্রোডাক্ট 75 টাকা।
সেম প্রোডাক্ট থাকতেছে। এই দেখেন মাত্র 75 টাকা দেখেন, এটা কিন্তু জরি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা।
এই যে হ্যাঁ জরি, জরি সুতার কাজ করা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে দুই হাত।
দুই হাত
হ্যাঁ দুই হাত, এটা 52, এটা 52 টাকা।
মাত্র 52। ডিজাইনগুলো একটু দেখায় দেন। এই দেখে বড় ফুল, চমৎকার।
হ্যাঁ বড় ফুল,
এটা কি রংকশ গ্যারান্টি থাকবে?
100% রং কস গ্যারান্টি। যেই কোনো মাল যদি রং চলে যায় জামার মজুরি ফেরত।
100%। জামার মজুরি ফেরত দেই।
হ্যাঁ জামার মজুরি ফেরত।
দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে আনোয়ার,
এই যে এটা আনোয়ার, আনোয়ারের মালগুলি মূলত লাইট কালার একটু বেশি হয়, সাদা, আনোয়ার বলতে সাদা, সাদা।
হ্যাঁ 52 টাকা। হ্যাঁ হ্যাঁ আর আনোয়ার সাদা, বাংলাদেশে এক নাম্বার। হ্যাঁ আনোয়ার বলতে সাদা, আনোয়ার চেয়ে ভালো সাদা আর বাংলাদেশে কেউ তৈরি করতে পারে না।
এই দেখেন কালো সাদার বাংলাদেশ একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন
এই যে মাত্র খুলতেছে দেখেন, দুই হাত একদম ইনটেক, সুপার ইনটেক।
দুই হাত, দুই হাত একদম ইনটেক, 52 টাকা,
এই যে ডিজাইন দেখেন মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা।
চমৎকার দেখেন ডিজাইন, কত ডিজাইন দেখবেন নাকি, কত লাগবে দেখেন একদম ভরপুর।
এই যে ছোট, দুই হাতের ছোট। হ্যাঁ অবশ্যই অসংখ্য ডিজাইন আছে, আপনি কয়টা দেখাবো আপনাকে।
এগুলি হিউজ ডিজাইন থাকতেছে নাকি।
এই যে দেখেন
এই দেখেন অবস্থা
ইনটেক খুলে দেখাইলাম, চারটা করে কালার আছে।
একদম খুলা। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 52 টাকা।
এই যে জুরি বল,
বল, এই ডিজাইন কিন্তু খুবই রানিং, সব সময় চলে একদম, গরম আর শীত নাই, সব সময় এই বল ডিজাইন চলে।
হ্যাঁ একবার রানিং ডিজাইন।
আচ্ছা এই যে বড় ফুল, বড় মিডিয়াম ফুল যেটা বলে একদম চমৎকার দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন বড় মিডিয়াম, এটা মিডিয়াম ফুল। হ্যাঁ এই যে লাইট, জানেন জানেন যেরকম কালার চাই এরকম দেওয়া যায়।
লাইট মানে যার যেরকম, খালি বললে হবে যে আমার এই কালারটা লাগবে বা এই ডিজাইন লাগবে, দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চারটা, হ্যাঁ এই কালার লাগবে এটা দেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন জরি লিলেন 75 টাকা,
এই যে জরি অনলি 75 টাকা। দেখেন আড়ঙের যে ডিজাইনগুলি থাকতেছে এই ডিজাইনের কিন্তু একদম চমৎকার, মাত্র 75 টাকা থাকতেছে একদম।
মাত্র 75 টাকা।
এই যে এগুলি সব আড়াই হাত, এগুলি জরি থাকতেছে 75 টাকা নাকি।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও জরি যেটা দিছে, হ্যাঁ 75। হ্যাঁ যা থাকতেছে, হ্যাঁ হ্যাঁ 75 টাকা।
এই যে এই মাথায় যা থাকতেছে একদম 75 টাকায় ভরপুর কালেকশন থাকতেছে। এই যে ছোট ফুল, এটা কত পড়বে?
হ্যাঁ ছোট ফুল, এটা 75 টাকা, আড়াই হাত, অনলি 75।
অনলি 75। এগুলি কি আড়াই হাত?
হ্যাঁ এগুলো সব আড়াই হাত, উপরে যা দেখেন সব আড়াই।
এগুলিও সব 75 টাকা পড়বে।
হ্যাঁ এই উপরে যা আছে সব আড়াই হাত, এদিকে আড়াই হাত, এই যে পিছনে গুলো যা আছে আড়াই হাত।
আড়াই হাত 75 টাকা করে থাকতেছে একদম ভরপুর, যা লাগে দিতে পারবেন।
হ্যাঁ আরো ডিজাইন আছে গোডাউনে, যা লাগে দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
আর এগুলি হবে সব দুই হাত নাকি?
হ্যাঁ সব দুই হাত, এই যেগুলো দুই হাত,
এই যে দুই হাত দেখেন, ডিজাইন দেখেন চমৎকার, মাশাআল্লাহ দেখেন সব ইনটেক থাকবে, কোনো সমস্যা নাই।
সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক,
আচ্ছা এ দুই হাত হবে 52 টাকা নাকি?
52 টাকা
এই জায়গা থেকে যা নেই, মানে যে ডিজাইনই নেক মাত্র 52।
জানে। হ্যাঁ দুই হাত জানি 52 টাকা, 52 টাকা, আড়াই হাত যা নিবে 75 টাকা।
এই সাইডে এগুলি থাকতেছে মাত্র 52, যা নেক সব 52 টাকা থাকতেছে দেখেন একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ সব।
ওকে।